হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো রয়েছি। তো এই যে ভালো রয়েছি বলেই ভিডিওটা করছে এই ভদ্রমহিলা, আর ভালো রয়েছি বলে দেখো আর ভালো ভালো রান্না বান্নাও করছে ভদ্রমহিলা। তো সকালবেলা উঠে কাজবাজ অনেকগুলো কিছু সেরে নিয়েছে, সারার পরে আর এই যে রান্নাঘরে চলে এসছে। আমরা তো কাজে চলে গেছি, মাও কাজে চলে গেছে, আমিও কাজে চলে গেছি, রিশুও স্কুলে চলে গেছে। তো এই ভদ্রমহিলা এখন রান্না করছে। কী করছে, মা সকালবেলা লোটে মাছ নিয়ে এসেছিলো, তো সেই লোটে মাছটা রাত্রে করবে বলে রেখেছিল। তো এই ভদ্রমহিলার হাতের রান্না তো আমরা সকলে খেতে চাই, তো সেই জন্য একটুখানি রান্না করতে নেমে পড়েছে, মানে আমাদেরকে খুশি করবে বলে রাত্রিবেলা, তো সেই জন্য রান্না করছে। মানে এই রান্নাটা রাত্রিরের জন্য, লোটে মাছটা রুটি দিয়ে খাওয়া হবে। তো সকালের রান্না মা করে দিয়ে গেছে, তো রাত্রেরটাও করে নিচ্ছে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে রেখে দিচ্ছে, আর তারপরে তো অন্য অন্য কাজ বাজ শুরু করবে। মানে আমরা যা খুশি হই না ওর হাতের রান্না পেলে, মানে সবাই, মা থেকে শুরু করে আমি সবাই। তো যাই হোক, রান্না বান্না করার পরে আর রিশুর এই যে ট্যাঙ্কি নিয়ে বসে গেছে, এইটা হচ্ছে রিশুর জলের বোতল। সারাদিনে এই জলের বোতলটা ওকে দেওয়া হয় খাওয়ার জন্য, আড়াই লিটার জল থাকে। আর এইদিকে জল টল ভরে নিয়ে এবার এই কাজ বাজ শুরু করেছে। তোমরা দেখতে পাচ্ছ মানে সূর্য অস্ত চলে গেছে। সূর্য অস্ত যাওয়ার পরেই আমার ঘরের এই যে চাঁদটা বেরিয়ে চাঁদপানা মুখ নিয়ে কাজকর্ম শুরু করেছে, কারণ ওর সকালে রোদের আলো ওর একদম সহ্য হয় না, তো সেই জন্য কাজকর্ম করতে পারে না। ও একদম বেলা টেলা হয় তারপরে কাজকর্ম শুরু করে। তো যাই হোক, যেমন খুশি করে করুক, করে তো নিচ্ছে নিজের মতো করে। আর শরীরটার দিকে খেয়াল রাখতে হয়, নাহলে পুটুং পুটুং করে যখন তখন শুয়ে পড়বে, তখন যখন তখন আমাদের মাথা খারাপ হবে। এইসব কাজকর্ম করার পরে স্নান টান করবে, করে টোরে তারপরে পুজো টুজো করবে। ও সরি সরি পুজো টুজো করছে না, কারণ এখন অম্বুবাচীর জন্য পুজোটাও বন্ধ রেখেছে। তো এদিকে কাজকর্ম করে নিচ্ছে, রিশুও পড়তে চলে গেছে, আমিও কাজে রয়েছি। আর তার মধ্যে আবার এইসব কাজকর্ম করার পরেও আবার রিশু স্কুলের একটা প্রজেক্ট রয়েছে, তো সেটাও এই ভদ্রমহিলা করবে। এই যা যা কাজগুলো করছে, এই কাজগুলো শুধুমাত্র একাই করে না, তোমরা সকলে মিলেই করো, নিজেদের পরিবারের জন্যে, নিজেদের ঘরের জন্যে, নিজেদের সংসারের জন্যে, আর তার থেকেও বড় ব্যাপার নিজেদের সন্তানের জন্যে। যাই হোক, এইসব কাজকর্ম করতে করতে তার মধ্যেই আবার আমাকে একবার ফোন লাগিয়ে বসে। ফোন টোন লাগিয়ে তারপরে বলে যে রথ আসছে, তো প্রভুর জন্য তো রান্না বান্না করতে হবে প্রচুর কিছু, তো কী কী করব। আমি বললাম আগে রথ আসুক। বলছে রথ এলে কি ভাবার টাইম পাবো, তো আগে থেকেই ভেবে নিতে হবে। তো যাই হোক, ওই জন্যে মহাপ্রভুর জন্যে আবার কী সব পদ টদ করবে, রান্নাবান্না করবে, খাবার দাবার খাওয়াবে রথে। আমি বললাম ঠিক আছে, যখন এত কিছু মানছো তারপরে তো তাহলে মাসির বাড়িতে দিয়ে আসতে হবে, মাসির বাড়ি কোথায়? বলছে সেটাই তো ব্যাপার। বলছে না না, রিশু ঘুরিয়ে নিয়ে আসবে, ঘুরিয়ে নিয়ে এসে আবার এখানেই রেখে দেবো। আমি বললাম আচ্ছা।
কাজ কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে। ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, কিন্তু কাজ করার সময় প্রচুর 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 পরিমাণে যেরকম গরমকালে ঘাম হয় সেই রকম ঘাম হচ্ছে। একটু পরে রিশু আর দাদাভাই চলে আসবে। আর তাছাড়া রিশু আমাকে এত এত কাজ দিয়ে যায় না ও নিজের স্কুলের কাজ, মনে হয় না যে ও স্কুলে ও যায় কি আমি যাই, মনে হচ্ছে তো আমি পড়াশোনা করতে যাই। ও শুধু আমাকে শুধু এক গাড়ি গাড়ি ওর নিজের স্কুলের কাজগুলো আমাকে বলবে এই কাজগুলো তুমি করবে, কারণ প্রজেক্টের কাজ ওদের স্কুলে প্রচুর প্রচুর প্রজেক্ট করায়, প্রচুর। বছরের প্রথমেই এক পুরো এক file A four size paper. আর ওর বাবার সাথে গেছিলো, এই বলটা নাকি কিনে এনেছে, আমি তো জানি না, কারণ এরকম অনেক বল ছিল। আমি কি করেছি সব বাদ দিয়ে দিয়েছি, বলে যে আমি কিনে এনেছি এই বলটা, আমি এই বলটা ছিল কোথায়, বলছে না না ঘরে ছিল ছিল, জানে এই বলটা আমি আবার কখন রাগ হবে জঙ্গলে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবো। তো আমাকে কাজ দিয়েছে, এখন বসে বসে ওর কাজটা করবো। তার আগে এত ঘাম হচ্ছে না, চুল পুরো মানে ঝুড়ি ভাজার মতো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। এই ঘামটা শুকিয়ে তারপর একটু কাজকর্ম করবো। কাজটা কঠিনও বলা যেতে পারে, আবার ইজিও বলা যেতে পারে। আ গয়া মেরা বেটা বেটা বেটা। কাদা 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 করে দিয়েছে, কাদা কাদা। কই রিশু কোথায়, কই গেলে? ও ওইদিকে রেখেছে। চলো আসুক, অনেকক্ষণ ধরে খেতে পারি,
দুজনের মধ্যে কিরকম ঝগড়া অশান্তি হচ্ছে দেখো, খাবার নিয়ে টানাটানি হচ্ছে। এ বলছে আমার, ও বলছে আমার। তো আসছিলাম, আমাকে হঠাৎ ফোন করে ফরমাইশ করলো একটা, বললো যে একটু ধোসা নিয়ে এসো, ধোসা খাবো। তো এই রাত্রিবেলা দশটা পনেরো, এখন ধোসা খাচ্ছে, তারপরে খাবার কখন খাবে কে জানে।
খেতে পারবো। কারণ একটা
হ্যাঁ জানি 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 তুমি খেতে পারবে, আমার বোঝা হয়ে গেছে, ঠিক আছে।
একটা একটা দোসা
হ্যাঁ এই করে করে ফেটে যাবে কোন দিন, ঠিক আছে
খেতে পারবো, রাত্রির বারোটা হলেও খাবার খাবো।
ঠিক আছে। তো ওরা খাক, আমি একটু রেস্ট নিচ্ছি, বসে রয়েছি, খেয়ে দেয়ে নেবে, তারপর একটু পরে আমরা খাবার খেতে বসবো।
এক্ষুনি আমার প্রজেক্টের কাজ করবে।
হ্যাঁ মানে খাইয়ে দাইয়ে কাল সব পুষেছি, বুঝতে পেরেছো? ও ও করছিল প্রজেক্টটা, এবার যেই দেখেছে আমি শুয়ে রয়েছি, বলছে তোর বাবাকে দিয়ে করা ওইটা। হুম, আমি বললাম খাবার দাবার খাইয়ে আমি কাল সব পুষেছি।
হ্যাঁ, রান্না করা, বান্না করা, ঘরের কাজ করা, পরিষ্কার করা, কাপড় জামা কাচা, মেলা, তারপরে আমি খাবো, আবার বলবে কালসা।
হুম, আমরা আমি তো হাওয়া খেয়ে খেয়ে আসি বাইরে থেকে।
হুম, হাওয়া খেয়েই আসছো। হ্যাঁ,
ঠিক আছে, খেয়ে নাও।
অনেকদিন পর এসেছি রাত্রিবেলায়, একেবারে বোলিং নিয়ে চুল বেঁধে। খাওয়া দাওয়া আগে সবার আগে আমার শেষ হয়েছে, তারপরে ওনারা খেয়েছে, কারণ স্কুলের ইস্যুর প্রজেক্টের কাজ ছিল, সেগুলো করতে করতেই সময় চলে যাচ্ছিলো। তার খিদেও পেয়েছে, তার সাথে ধোসা খেয়ে মন ভরলো না, পেট ভরলো না। হ্যাঁ, একটা যদি গোটা খেতে পারতাম তাহলে পেটটা ভরতো। তো এখন ঘুমাবো, ভিডিওটা শেষ করতে হবে, তার জন্যই চলে এসেছি। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানে, টাটা।